ऐ दिल लाया है बहार, अपनों का प्यार क्या कहना, मिले हम छलक उठा खुशी का खुमार क्या कहना, खिले खिले चेहरों से आज घर है मेरा गुल गुलजार क्या कहना। এইটুকুই রাখলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই গানটা যে করলাম, এই কন্ট্রোভার্সি চ্যানেলে ভিন্ন টপিক নিয়ে ভিডিও বানানোর পরেও, মানে এই ভিডিওটা তোমাদের কাছে যখন পৌঁছে যাবে তখন তো আমার ভিডিও বানানো হয়ে যাবে, সেই কারণে বলছি যে ভিন্ন টপিকে ভিডিও বানাচ্ছি, বাট তারপরেও এই গানটা করলাম শুধুমাত্র আমি আমার জন্য, আমার জন্য করলাম, আমি আমার ফ্যামিলির জন্য করলাম। সবার আগে একটা প্রশ্ন করছি, স্কিপ করে গেলে হয়তো এই প্রশ্নের উত্তরটা দিতে তোমরা পারবে না, তো যারা যারা স্কিপ করবে না তাদের উত্তর আমি নিশ্চয়ই পাবো। আর সবাই তো আবার কমেন্ট করে না, এরকম কি যেন বলে সাইলেন্ট ভিউয়ার্স অনেক বেশি আছে, তো তার মধ্যে আবার সাইলেন্ট ভিউয়ার্সদের মধ্যে আবার পজিটিভ ভিউয়ার্সও আছে, আবার নেগেটিভ ভিউয়ার্সও আছে। তো সবটা ক্লিয়ার না করে দিলে আমার আত্মশান্তি হয় না, আত্মশান্তি হয় না, বুঝতে পেরেছো? <laughs> তো সেই প্রশ্নটা হচ্ছে, কারা কারা তোমরা আমার ভ্লগ ভিডিও দেখেছো, এবং এর সাথেই প্রশ্ন, কারা কারা তোমরা আমাদের এই যে ফুল ফ্যামিলি অর্থাৎ চারজন, এই চারজনের যে নতুন একটা মেলবন্ধন তোমরা দেখতে পাচ্ছ, সেটা দেখে তোমরা কারা কারা খুশি হয়েছো সেটা একটুখানি কমেন্ট করে দিয়ে যেও, ঠিক আছে? আর এই আমার পরিবারের মেলবন্ধনের জন্যই এই গানটা আমি নিজেকে এবং নিজের ফ্যামিলিকে ডেডিকেট করলাম তোমাদের সামনে, ঠিক আছে? তো চলো এবার নেক্সট টপিকে যাই। এখানটায় তিনটে টপিক নিয়ে আমি ভিডিও করব, তো হালকা ফুলকা দুটো টপিক, প্রথমটা আমার, আর নেক্সট হচ্ছে মিনা। মিনার ভিডিও আমি দেখি না, দিল্লি যাওয়ার পর থেকে আমি ওর কোনো ভিডিও দেখি না, ঠিক আছে? এখানে যতদিন ছিল ততদিন হয়তো দেখতাম, বাট দিল্লি যাওয়ার পরে আমি আর কোনো ভিডিও দেখি না, কারণ আমার মনে হয়েছিল যে আমি ওর ভিডিওতে এখন আর ইন্টারেস্ট পাবো না, ঠিক আছে? অনেক মানুষের মধ্যে সেখানটায় এক ঝাঁক অচেনা মানুষ, ওর তো আর চেনাশোনা ছিল না, সেই কারণের জন্য। এটা আমার পার্সপেক্টিভ ভাই, আমার দেখতে ইচ্ছা করতো না এবং আমি দেখতামও না, আজও পর্যন্ত দেখি না। বাট যেটা শুনছি তাতে করে এক ঝলক সাবস্ক্রাইব কিন্তু করা আছে, টাইটেল থাম্বনেল দেখে আসলাম যে নতুন ফ্ল্যাট নিয়েছে, দিল্লিতে নতুন ফ্ল্যাট নিয়েছে, সেই ফ্ল্যাটের জন্য কেনাকাটা করছে, তো এটাই দেখছিলাম আর কি। আর ভিডিওটাতে ক্লিক করে অ্যাডভার্টাইজ হতে হতে যতটুকু কমেন্ট আমি পড়েছি তাতে করে আমি পুরো বুঝতে পেরে গেছি, ঠিক আছে, যে এখনও ওর লাইফস্টাইল কোনো রকমভাবে চেঞ্জ হয়নি, খাওয়া দাওয়া ও এখনও সেই আগের মতনই করে চলেছে। মানে ওর যে ওভারওয়েটের প্রবলেমের সঙ্গে ও নিজেই যে ডিল করে এবং সেটা মাঝে মধ্যেই আমাদেরকে বলে, তো সেই মানে প্রবলেমের কোনো সলিউশন ও এখনও পর্যন্ত, ও সলিউশন জানে, বাট সেটাকে অ্যাপ্লাই করছে না। ও এখনও পর্যন্ত সেই আনহেলদি খাবার দাবার খাচ্ছে আর নতুন একটা ফ্ল্যাট নিয়েছে। দেখো, এই নতুন ফ্ল্যাট নিয়ে আমি দেখলাম জাস্ট দিদি কংগ্রাচুলেট করেছে মিনাকে। তো আমার হাসি পাচ্ছিল যখন ওয়েস্ট বেঙ্গলে থেকে এখানে থেকে যখন যে কয়বার দুবার ফ্ল্যাট নিয়েছে, আমাদের জাস্ট দিদি সবার প্রথম মিনাকে কোঠাতে বসিয়ে দিয়েছিল। ফ্ল্যাট তো না, ওটাকে কোঠা বানিয়ে মিনাকে তাবায়েফ বানিয়ে দিয়েছিল, ঠিক আছে? এই জাস্ট দিদি এখন যেই আর কি ফ্যাসাদে পড়েছে, অমনি মিনাকে কংগ্রাচুলেট জানাচ্ছে, কংগ্রাচুলেশন জানাচ্ছে এবং বা কংগ্রাচুলেট করছে যে ঘুরে দাঁড়িয়েছে। হ্যাঁ, এমন একটা সিচুয়েশনে না আসলে পরে মানুষকে চেনা যায় না, মানে মানুষ নিজেকে নিজে চিনতে পারে না, নানান রকম আর কি পজিটিভ কথাবার্তা বলছে। অথচ এইখানে থাকার সময় মেয়েটাকে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে, ঠিক আছে, ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। তো যাই হোক, দেখো দিল্লিতে নতুন ফ্ল্যাট নিয়েছে, তার জন্য ওকে কংগ্রাচুলেট করার আগে আমার যেটা ভয় হয় যে নতুন কারোর ফাঁদে পা দেয়নি তো, এটা আমার ভয় হয়, ঠিক আছে। এক সময় যাদেরকে আমি খুব কাছ থেকে ভালোবেসে ফেলেছিলাম, তো তাদেরকে নিয়ে আমি সর্বদাই কনসার্ন থাকি, ঠিক আছে। যদি না তারা আমার পেছনে কাটি করে, তাহলে হয়তো তাদেরকে নিয়ে আমি ভাববো না, খারাপ চাইবো না, বাট তাদেরকে নিয়ে আমি ভাববো না। কিন্তু এই যে যখনই শুনেছি যে দিল্লিতে নতুন ফ্ল্যাট নিয়েছে, তখনই আমার মনের মধ্যে প্রশ্ন জাগছে, আবারও কারো ফাঁদে পা দেয়নি তো, আবারও ওখানে কারোর ফাঁদে পড়ে ফ্ল্যাট নিয়ে পার্মানেন্টভাবে বসবাসের চিন্তা করছে না তো, কারণ এরকম তো কম হলো না। অ্যাকচুয়ালি প্রবলেমটা কোথায় জানো তো, ওকে সৎ বুদ্ধি দেওয়ার মতন মানুষের বড্ড অভাব। 2 নম্বর প্রবলেম হচ্ছে যেসব মানুষ ওকে সৎ বুদ্ধি দেয় তাদের সেই সৎবুদ্ধি নেওয়ার মতন ক্ষমতাটাই ওর নেই। এটা হচ্ছে ওর লাইফের বিগেস্ট দুটো প্রবলেম, যেটা কিনা ওকে এত সাফার করাচ্ছে। এক হচ্ছে কেউ নেই ওর পাশে যে কিনা ওকে সৎবুদ্ধি দেবে, যারাই ছিল বা আছে তারা ওকে লুটে পুটে খাওয়ার চিন্তায় থাকে, আর ও যে নিজের বুঝটা বুঝবে সেই বুঝটাও নেই। যতদিন মিশেছি ততদিনে এইটুকু আমি বুঝতে পেরেছি। এই কারণেই ওকে কংগ্রাচুলেশন জানানোর আগে আমার চিন্তা যে আবার নতুন করে নিজেকে শেষ করার কোনো মানে উপায় বের করে নেয়নি তো, ব্যাস এইটুকুই। মিনাকে নিয়ে আমার আর কোনো কথা নেই। সাবধানে থাকুক, যেখানেই থাকছে সাবধানে থাকুক, সুস্থ থাকুক, এইটুকুই চাওয়া, আর কিছু না। যাকে নিয়ে কন্টেন্টই করছি না তাকে নিয়ে আমি আর কি বলতে পারি, যতটুকু চিনতাম সেই বেসিসে বললাম। এই গেল ওর কথা। এইবার আসি মন্দিরা আর মারিয়াকে নিয়ে। গতকালকে আমি যে ভিডিওটা করেছিলাম, যেখানে কিনা আমি ডাইরেক্ট জানিয়েছি যে যাওয়ার আগে দিভাইয়ের ঋণ শোধ করে দিয়ে গেছে মারিয়া, ঠিক আছে। তো সেই ঋণ পরিশোধের মধ্যে কি ছিল, মন্দিরার কাছ থেকে নিয়ে নেওয়া 1100 টাকা, মন্দিরা সোমনাথ দুজনের কাছ থেকেই নেওয়া টোটাল 1100 টাকা। সেখানটায় 100 টাকা আসেনি, 1000 টাকা এসেছে। আর হচ্ছে তোমার ব্লুটুথ বক্স, সেটাও দিয়ে গেছে। এবার সেটা কিভাবে দিয়েছে সেটা আজকে তোমাদেরকে বলবো, কারণ ভিডিও না আসা পর্যন্ত আমি মুখ খুলতে পারি না, তো সেই কারণের জন্য। তো প্রথমে বলি, গতকালকে যখন এই কথাটা বলেছি, দেখলাম একজন কমেন্ট করেছে, সব কমেন্ট কিন্তু আমি পড়ি, একজন কমেন্ট করেছে দেখলাম যে তোমার কথায় বিশ্বাস করি না যতদিন না পর্যন্ত মারিয়ার তরফ থেকে কোনো ক্লারিফিকেশান আসছে এই বিষয়, পার্টিকুলার এই বিষয়, বা মন্দিরার তরফ থেকে কোনো ক্লারিফিকেশান আসছে, ততদিন পর্যন্ত বা ততক্ষণ পর্যন্ত তোমার কথায় বিশ্বাস করি না। দেখো, বিশ্বাস করার জন্য তো এখন তোমার ঠ্যাং টেনে বেঁধে রাখতে পারবো না, বলো। তো ভিডিও যে দেখছো এটাই অনেক, বাট যতক্ষণ না পর্যন্ত আমি কনফার্ম হই ততক্ষণ পর্যন্ত ক্যামেরা খুলে আমি বলতে বসি না, ঠিক আছে? আমি এটা তোমাদেরকে যেটুকু কথা বলেছি একদম কনফার্ম খবর দিয়েছি, একদম অথেন্টিক খবর দিয়েছি, কনফার্ম হয়ে নিয়ে অথেন্টিক খবর দিয়েছি যে মারিয়া মন্দিরাকে এটাও প্রপোজাল দিয়েছিল যে যা যা দিয়েছে ওর বিয়েতে, মারিয়ার বিয়েতে মন্দিরা মারিয়াকে যা যা দিয়েছে সেই সব কিছুই মারিয়া মন্দিরাকে ফেরত দিতে চেয়েছিল। বাট মন্দিরা কিন্তু বিয়েতে ও গিফট হিসেবে যা যা দিয়েছে, শুধু বিয়েতে না, গিফট হিসেবে যা যা দিয়েছে মন্দিরা সেগুলো ফেরত নেওয়ার কথা কোনো সময় ভাবেও নি। আর সেটাই বলেছে মারিয়াকে যে না, ওগুলো তোর গিফট, ওগুলো তোর বিয়ের গিফট, ওগুলো তো আমি চাইনি। তো তারপরে যেটা চেয়েছে সেটা টাকাটা মেরে দিয়েছে, মানে বাই ফোনে মেরে দিয়েছে, ঠিক আছে? আর হচ্ছে বাদ বাকি যেই জিনিসগুলো দিয়েছে, কিভাবে দিয়েছে সেটা তোমাদেরকে বলছি। তার আগে বলি, পরিস্থিতি এখন এরকমই, গোপন খবর আসলে পরেও সেটা যতক্ষণ না পর্যন্ত অথেন্টিক বা তার যতক্ষণ না পর্যন্ত কোনো প্রুফ থাকছে ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে আমি জানাই না, ইভেন কেউ জানায় না, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারই এখন আর জানাবে না, ঠিক আছে? সে কি আমি কি এক্স কি ওয়াই, ঠিক আছে? এই এক্স ওয়াই এর মধ্যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে আমি ইনক্লুড করছি, শুধু নাম নিচ্ছি না। আর না মারিয়া কোনোদিনও এগুলো ক্যামেরাতে এসে বলবে, আর মন্দিরা সেও মনে হয় কোনো সময় বলবে না, ঠিক আছে? যে বোন আমাকে, বোনের কাছে আমি এটা ফেরত চেয়েছি, বোন এটা ফেরত দিয়ে গেছে। বা মারিয়াও কোনোদিনও হয়তো এটা বলবে না যে দিভাইয়ের কাছ থেকে আমি এই টাকাগুলো এতদিন ধরে রেখে দিয়েছিলাম, তারপরে যখন চারিদিকে কন্ট্রোভার্সি হচ্ছে আমি যাওয়ার আগে হুঁশ ফিরেছে আমার, আমি দিয়ে গেলাম। এই কথাগুলো বলার জন্য যে গাটসের প্রয়োজন সেগুলো মারিয়ার মধ্যে আছে বলে আমার মনে হয় না। আর এই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করবে সেরকম মন মানসিকতা মন্দিরার আছে বলেও আমার মনে হয় না। এবার আমার মনে হওয়ার বাইরে গিয়েও অনেক কিছু হতে পারে, বাট এই যে যে বা যারা বিশ্বাস করনি তাদেরকে আমি অথেন্টিক খবর দিয়েছি, সবাইকেই আর কি অথেন্টিক খবর দিয়েছি। যে বা যারা বিশ্বাস করনি তাদের বিশ্বাসযোগ্যতাকে আমার হ্যাটস অফ, কিচ্ছু বলার নেই, কোনো রাগ অভিমান কিচ্ছু নেই, ঠিক আছে? তো এইবার চলে আসি মারিয়ার কাছে। তো মারিয়ার যে ভিডিওটা এসেছে, বিদায় রানাঘাট, বিদায় রানাঘাট, রানাঘাটকে বিদায় দিয়ে যাচ্ছে মিয়া বিবি নতুন আস্তানায় যাচ্ছে, ঠিক আছে? তো শুরু করেছে ভিডিওটা দুপুরের পর থেকে, ভিডিওটা দুপুরের পর থেকে শুরু করেছে। বেশ, মানে কি বলবো, শারীরিক ক্লান্তিকে দূরে সরিয়ে যতটা মানে ফ্রেশভাবে ভিডিও শুরু করা যায় বা ভিডিওতে এফোর্ট দেওয়া যায় ততটা করেছে মারিয়া, ঠিক আছে? তো কারণ এই সময় না শারীরিক ধকল প্রচণ্ড হয়। যে যে এরকম ট্রান্সফার হয়েছে নিজের সমস্ত সংসারের জিনিসপত্র নিয়ে, তারা তারা ভালো মতন জানে যে কতখানি শারীরিক ধকল, কতখানি মানসিক দুশ্চিন্তা হয়। তো যাই হোক, এই যেটা বললাম আর কি, যে এত কিছু সত্ত্বেও কিন্তু মারিয়া খুব সুন্দরভাবে ভিডিও শুরু করেছে এনার্জি নিয়ে, যেটাকে এক কথায় বলা যায় এনার্জি নিয়ে ভিডিও শুরু করেছে। তো এইবার এটা খালি হয়েছে, ওই ঘর গুছানো হয়েছে, সেই ঘর গুছানো হয়েছে, তারপরে জিনিসপত্র নামানোর জন্য লোক ঠিক করা হয়েছে, সেই লোকদের কত টাকা দেওয়া হবে না হবে সেইগুলো আর কি কথাবার্তা চলছিল। বলছি কি, টাকা কি দিয়ে গেলি নাকি পরে আবার দেওয়ার কথা ভাবছিস? কারণ চারিদিকে দেনা মেটাতে হচ্ছে, তো চারিদিক দেনা মিটিয়ে নতুন করে যাদেরকে কাজে লাগিয়েছিস তাদের টাকা দিতে পারছিস কিনা, সেই কারণে আর কি জিজ্ঞাসা করলাম। কারণ এটা সম্ভব হয় না, না পুরনো দেনা মেটাতে গিয়েই হাত খালি হয়ে যায়, তো সেই কারণেই আর কি জিজ্ঞাসা করলাম। যখন ও বলছিল না, মারিয়া বলছিল যে ওর হাজব্যান্ড ওদের সঙ্গে ডিল করছিল কত টাকার বিনিময়ে জিনিসপত্রগুলো, মালপত্রগুলো গাড়িতে তুলে দেবে, তখন আমার এই কথাটা মনে এসেছিল, তার জন্য আমি আর কি ভিডিওতে বললাম। দেখো, এই কথাটা কিন্তু কোনো খারাপ কথা না, আমি জিজ্ঞাসা করলাম, কারণ টাকা নিয়ে সহসা ফেরত দিতে চায় না বা কাজ করিয়ে টাকা দিতে চায় না, এরকম হয়েছে, তো সেই কারণের জন্যই বললাম। আচ্ছা, এইবার আরেকটা কথা, এই টাকা ফেরত দেওয়ার পাশাপাশি আরেকটা কথা, আমার ক্লিপের কথা আমি বলেছিলাম, ওটা আমি প্রচণ্ড পরিমাণে মজা দেওয়ার জন্য তোমাদেরকে বলেছি, ঠিক আছে? আর দেখলাম তোমরাও মজা পেয়েছো, তোমরাও মজা পেয়েছো, তোমরাও ওই কমেন্টটাকে নিয়ে আবার, মানে ওই কথাটাকে নিয়ে আবার কমেন্ট বক্সে লিখে আবার হেসেছো, এটা সেরা ছিল সুতপা, ক্লিপ কই, আমার ক্লিপ কই। <laughs> তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, তো এদিক সেদিক দেখাতে দেখাতে আবার সেই জানালার কাছে গিয়ে দেখাচ্ছে যে বিল্ডিংয়ের সবে ভিত তৈরি হচ্ছে, ঠিক আছে? ওদের যেই ফ্ল্যাটে ছিল তার পাশেই একটা নতুন ফ্ল্যাট হচ্ছে, তো তার সবে ভিত হয়েছে। এইবার ওই পুরো ফ্ল্যাট কমপ্লিট হওয়া দিয়ে <laughs> ওরা একটা ফ্ল্যাট কমপ্লিট হতে ওই G+4 এরকমই হয়, তাই না? ধরো ওই চারতলা, তিনতলা, চারতলা এরকমই ফ্ল্যাট হয় সাধারণত। এখন চারিদিকে ছত্রাকের মতন যে সমস্ত ফ্ল্যাট গজিয়ে উঠছে না, ওই চারতলা তিনতলা এরকম ফ্ল্যাটই হয়, এই চারতলা আর পাঁচতলা এরকম ফ্ল্যাট হয়। তো এই ফ্ল্যাটগুলো কমপ্লিট হতে কত সময় লাগতে পারে মিনিমাম? কারণ একটা বাড়ি তৈরি করতে কমসে কম 1.5 বছর লাগে, পুরো পাকাপোক্তভাবে রং ঠং জল টল খাইয়ে প্লাস্টার রং ঠং সব করে নিয়ে বছর দেড়েক টাইম লাগে, খুব জলদি করলেও বছর দেড়েক টাইম লাগে, আমি যদি খুব ভুল না হই। তাহলে একটা ওই G+4 অথবা G+3 building তৈরি হতে কত সময় লাগতে পারে? অতদিন পর্যন্ত মারিয়ারা ওই রানাঘাটে থাকতো না, কারণ চুক্তি শেষ হয়ে গেলে মনে হয়, কারণ একটার পর একটা ধাপ তো সাজানো আছে ওদের মাইন্ডে, ওদের মাইন্ডে তো একটার পর একটা ধাপ সাজানো আছে, তাই না? তো সেই কারণের জন্যই বলছি। তো সেই বাইরের দিক দেখিয়ে বলছে যে কি যে আওয়াজ, যেতে পারলে বাঁচি, বাপরে বাপ, একটু মানে কথা বলার জো নেই, জানলা খুলে ভিডিও করবো সেইটা করার জো নেই। আর শুধু ভিডিও না, এরকম একঘেয়েমি আওয়াজ হতে থাকলে প্রপারভাবে আর কি সুস্থ থাকাটাও কিন্তু খুব কষ্টের। এরকম যাদের ওই আশপাশে যারা রয়েছে না, বা ওই ফ্ল্যাটেই যারা রয়েছে, তাদের খুব কষ্ট। তো যাই হোক, কাজ তো চলতেই থাকবে। আর সবাই তো আর মারুদের মতন এরকম যেখানে সেখানে থাকার জন্য চলে যেতে পারবে। যেখানে সেখানে অর্থাৎ চাইলাম আর পেয়ে গেলাম থাকার জায়গা, আমি সেই অর্থে কিন্তু যেখানে সেখানে শব্দটা ব্যবহার করেছি। সবার তো এরকম সম্ভব নয়। তো এইবার এই এক মুখে এই কথাটা বললো, এটা মাথায় রাখো তোমরা, যে কি বলছে, এখান থেকে যেতে পারলে বাঁচি বাবা, আর ভালো লাগছে না। কিছুক্ষণ পর আবার বলছে, কত আশা নিয়ে এখানে এসেছিলাম, কত স্বপ্ন, যেতে ইচ্ছে করছে না, কি মায়া লাগছে, কিন্তু যেতে তো হবেই বলো, আজ না হয় কাল আমাদেরকে তো যেতেই হবে। এই কথাগুলো কিন্তু বলেছে মারিয়া। এই যে কথাগুলো এক এক সময় এক এক রকম কথা, মানে আমি যা বুঝতে পারছিলাম, এটা একান্তই আমার ব্যক্তিগত অভিমত, মতামত। এবার তার সঙ্গে তোমাদের কার কার মতামত মিলবে সেটা ভাই তোমরাই জানো, ভিডিও দেখবে আর কমেন্ট করবে, ঠিক আছে? যে একবার বলছে যে এখান থেকে যেতে পারলে বাঁচি, ওটা ওর অরিজিনাল রিয়াকশান, ওটা ওর আসল রিয়াকশান বর্তমানে, ঠিক আছে? আর যখন বলছিল যে কত মায়া জড়িয়ে গেছে, কত, ওগুলো হচ্ছে ইমোশনাল খেলা। আর সেটা একমাত্র আমাদের সাথে চেষ্টা করা, চেষ্টা করা এই কারণেই বলছি, কারণ আমার মতন কিছু পাবলিক ভিউয়ার্সদের মধ্যেও রয়েছে, আমি তো ক্রিয়েটার, ভিউয়ার্সদের মধ্যে, অনলি ভিউয়ার্সদের মধ্যেও রয়েছে যারা কিনা এই তো বলছিস তুই বেরিয়ে যেতে পারলে বাঁচি, আবার বলছিস যে আহারে কত মায়া জড়িয়ে গেছে, কোনটা সত্যি, আখির সচ ক্যা হ্যায়? <laughs> তো এটাই সত্যি কথা যে ওখান থেকে বেরিয়ে আসার জন্য ওরা ছটফট করছিল অনেক দিন ধরেই। প্লাস এই যে নতুন করে বিল্ডিং শুরু হয়েছে তার আওয়াজে ওরা একেবারে পাগল হয়ে যাচ্ছে। আর যখন বলছে যে এখান থেকে কত মায়া মমতা, এগুলো সব ইমোশনাল কথাবার্তা দর্শকদের জন্য। আর সেটাকে আরও ইমোশন মানে দিয়ে ভরিয়ে তোলার জন্য ব্যাকগ্রাউন্ড মিউজিক। ও মারিয়া নিজের হাজব্যান্ডের সঙ্গে যখন বিয়ের পরে প্রথমবার হানিমুনে গেছিল, তখনও কিন্তু এইরকম ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করেনি। ইমোশনাল খেলা, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, আমি যখন এখান থেকে যাচ্ছিলাম আমার চোখ থেকে জল পড়েছিল। 12 বছরের সংসার জীবন ছেড়ে যখন যাচ্ছিলাম, আমি কবে ফিরবো, ফিরবো কি না সেটার কোনো শিওরিটি ছিল না। আমার বুক ফেটে চৌচির হয়ে যাচ্ছিল। কিন্তু ওখান থেকে যখন আমি ফিরছিলাম, আমি কতক্ষণে আসবো, আমি কতক্ষণে আসবো, আমি তাড়াতাড়ি এখান থেকে কতক্ষণে বাড়ি যাব, আমার এরকম ফিল হচ্ছিল। এটা বড্ড স্বাভাবিক।
অরিজিনাল রিয়াকশান চাপা দেওয়ার মতন ক্ষমতা সবার থাকে না ভাই, সবার থাকে না। আমাকে অনেকে বলেছে, তুই যে কান্না করছিস কি বিচ্ছিরি লাগছে, মানে এখান থেকে যখন যাচ্ছি কান্না করতে গেলে কাকে সুশ্রী লাগে? খুব সুন্দরী, খুব অপ্সরা ছাড়া মনে হয় না লাগে। আর আমি অপ্সরা সুন্দরী তো ছেড়েই দাও, আমার একটা নর্মাল মুখ, যা কিনা মানে কি বলবো, অনেকে ভালোবেসে দেখে, খুব খুব ভালোবেসে দেখে, অনেকে ঘৃণা ভরে দেখে। আর আমাকে কাঁদলে যে বিকট লাগে সেটা আমি জানি, আমাকে হাসলেও হয়তো বিকট লাগে, তাই না? তো যাই হোক, সেই সময় আমার নিজেকে কীরকম লাগে না লাগে সেটা আমি কোনো সময়, ওটা আসে মাথায়, ওটা মাথায় আসে যখন বুক ফাটা কান্না বেরোয় তখন মাথায় আসে যে আমাকে কেমন লাগছে, ইস আমি মুখটা ঢেকে কান্না করি, একটু কম ভেটকাই মুখটা, কারণ কান্না করার সময় মুখ ভেটকে যায়, হয়ে যায়। তো সেই একটুখানি কম করে ভেটকাই, মানে নায়িকারা যেরকমভাবে কাঁদে। এখনকার দিনে কিন্তু নায়িকারা রিয়াল অ্যাক্টিং, রিয়াল কাঁদে, যাতে করে অ্যাক্টিংটাও রিয়াল মনে হয়, ঠিক আছে? আর তাতে করে তাদের কীরকম লাগছে না লাগছে সেটা কিন্তু দেখবে আলিয়া ভাট যখন কান্না করে ওর নাকের এই যে ছিদ্র আছে না, এই নাকের যে এই যে এই দুটো আছে, এটাকে টক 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 করে, তোমরা দেখবা এত সুন্দর রিয়াল অ্যাক্টিং করে, সুন্দর লাগে। তো যখন রিয়ালে মানুষে কান্না করে না, তখন তার ফেস কেমন লাগছে সে কখনো দেখে না। তো যাই হোক, যেটা বলছিলাম যে মারিয়া একই মুখে দুরকম কথা বলেছে, আর কোনটা কিসের জন্য বলেছে, কোন পারপাসে বলেছে, সেই পারপাসটাও তোমাদের ক্লিয়ার করে দিলাম। এইবার যখন বেরোচ্ছে তখন ওর কত জেঠু যে ওখানটায় হয়েছে, তাই আমি ভাবছিলাম এক জেঠু মুদি দোকানে, আরেক জেঠু ফ্ল্যাটে, সব জেঠুদের বলছে জেঠু আসলাম, চাবি দিয়ে গেলাম, ভালো থেকো, ঠিক আছে? সেটা ক্যামেরা অন করে করে আমাদেরকে শোনাচ্ছে, মুখের উপরে ক্যামেরা ফেলেনি, বাট আমাদেরকে শোনাচ্ছে, ঠিক আছে? তো এটাই দেখছিলাম যে 4 মাসে কত মানুষ, কত জেঠু আপন হয়েছে, হ্যাঁ, আর শুধুমাত্র এক ফ্ল্যাটে থেকে। আর কিছু কিছু মানুষ জীবন দিয়ে ভালোবেসেছে ওদের, প্রাণ দিয়ে ভালোবেসেছে, তারপরেও ওদের মধ্যে সেই অনুভূতিটাই তৈরি হয়নি। যেসব মানুষেরা ওদেরকে ভালোবেসেছে সেই সব মানুষদের প্রতি ওদের ভেতরে কোনো অনুভূতিই তৈরি হয়নি। এর কথা তার কানে লাগিয়েছে, তার কথা ওর কানে লাগিয়েছে, সবার কথা সবার কানে লাগিয়েছে। আর এতে করে ওরা যে ভাঙানি দেওয়ার মাস্টার, কান ভাঙানি দেওয়ার মাস্টার, সেটা কিন্তু সবার কাছে ক্লিয়ার হয়ে গেছে। এদের বিষয়টা কীরকম হয়েছে জানো? এর কাছ থেকে একে আলাদা করতে হবে, ওর কাছ থেকে তাকে আলাদা করতে হবে। এই চেষ্টা করতে করতে এখন এরাই এক ঘরে হয়ে গেছে। যারা এদেরকে ভালোবাসতো তাদের কাছে এদের আসল যে ভাঙানি রূপটা সামনে চলে এসেছে, এখন এরা পুরোপুরি আলাদা হয়ে গেছে, বুঝতে পেরেছো তো? তো এরকমটাই হয়, অতিরিক্ত চালাকি যারা করে না, কথায় আছে অতি চালাকের গলায় দড়ি, এমনি এমনি কিন্তু কথাটা না। এইবার সবাইকে বলে ঠলে মালপত্র তুলে নিয়ে বেরিয়ে পড়লো ওরা বাইকে করে। তার আগে ডিম, 6খানা মনে হয় ডিম ছিল। ওরা জানতো ওরা কবে বেরোবে, সেই অনুযায়ী ওদের তো ডিম আনার কথা ছিল, তাই না? সেই অনুযায়ী ডিম আনার কথা ছিল। আর যদি ডিম থাকবে ঘরে, তাহলে চিকেনটা কিসের জন্য আনলো?
Point to be noted. চিকেনটা তাহলে কিসের জন্য আনলো? আমার ঘরে ডিম আছে, আমি কয়দিন পরে চলে যাব, আমি সেখানে গিয়ে কি চিকেন পাবো না খেতে? আমি কি গোবরডাঙ্গায়, ওরা কি গোবরডাঙ্গায় এসে চিকেন পেতো না? সগুনা চিকেন, যে কোনো চিকেন কি ওরা পেতো না? পেতো তো। তাহলে ঘরে ডিম থাকা সত্ত্বেও চিকেন এনে রান্না করার কি দরকার ছিল? ডিমগুলো রান্না করলে ডিমগুলো বেকার, কাউকে দিয়ে দিতে হতো না? এই কারণেই বলছি যে কাউকে দিয়ে দিতে হতো না, কারণ ওর মুখের মধ্যেই যে কথাটা, মুখ থেকে যে কথাটা বেরিয়েছে সেখানে আফসোস ছিল যে ডিমগুলো নিয়ে যেতে পারছি না, যদি ভেঙে ঠেঙে যায় তার জন্য দিয়ে যাচ্ছি। তো এটা চরম আফসোস না হলে পরে দেখাতেও না, বলতেও না, ঠিক আছে? তাহলে ওটা করলেই মিটে যেত। চিকেন না এনে ডিম রান্না করলে দুটো দুটো করে, দুটো দুটো করে খেলেই তো হয়ে যেত। ওর বর তো দুটো ডিম ছাড়া মনে হয় খায় না, তাই না মারিয়া? দুটো ডিম ছাড়া তো খায় না। সত্যি কারোর ভালোবাসার কোনো দাম নেই। ভালোবাসা জানো তো, কত টাকার জিনিস আমাকে দিচ্ছে, কত টাকা দিয়ে হেল্প করছে বা কত টাকা আমাকে দিচ্ছে, সেটা দিয়ে কখনো বিচার করা যায় না, আন্তরিকতা দিয়ে বিচার করতে হয়। যাই হোক, ডিমের বিষয়টা গেল। এইবার যখন ওরা ঘর থেকে বেরোচ্ছে, চলো আজকে বানাবো পাস্তা, হোয়ার is the বস্তা, এটা দেবো থাম্বনেলে। আজকে বানাবো পাস্তা, কে কে খাবো চলে আসো। বাট মাইন্ড it, কোথায় গেল বস্তা? তো ওরা যখন বেরোচ্ছে, ওর বরের সামনে একটা সাদা রঙের বস্তা ছিল না, ব্যাগ ছিল, যাই হোক একটা ছিল, কিছু একটা ছিল, সেটা যখন বেরোচ্ছে তখন ছিল, বাট কিছুক্ষণ পরে আর ছিল না। এবার সবার টার্গেট ওই বস্তাটা কোথায় গেল, ওই বস্তাটা কোথায় গেল। আমার যদ্দূর মনে হয় যারা যারা কমেন্ট করেছে তারা অলরেডি অনেক কিছু জানে, অলরেডি অনেক কিছু জানে। এইবার আমি বলছি ওই বস্তাতে কি কি ছিল। কালকে আমি কি বলেছিলাম যে ওখানে কি মানে মন্দিরার মায়ের কাছে বালিশ টালিশ ফেরত গেছে কিনা সেটা আমি কি করে বলবো, তাই না? আমি মন্দিরার বিষয়ে বলতে পারি। এইবার আমি তোমাদেরকে বলতে পারি যে ওই বস্তার মধ্যে ছিল হচ্ছে বালিশ, তারপরে মন্দিরার ব্লুটুথ বক্স আর ছাতা, এই তিনটে জিনিস ওই বস্তাটার মধ্যে বা ওই পোটলাটার মধ্যে ছিল। সেটা নামিয়ে দিয়ে তারপরে ওরা গেছে। এইবার গভীর প্রশ্ন, কোথায় নামিয়ে দিয়ে গেল? সৌভাগ্যী কুটিরের সামনে না মন্দিরা ভবনের সামনে? অবশ্যই সৌভাগ্যী কুটিরের সামনে যায়নি, রইল পরে মন্দিরা ভবন। সমাজদার কে লিয়ে ইশারা হি কাফি হ্যাঁ। আর এই আমি যেভাবে বলছি সেটা বোঝার জন্য গণ্ডমূর্খ হলেও হবে, লাইক মি, হ্যাঁ গণ্ডমূর্খ হলেও হবে। তো যাই হোক, তারপরে বলছে যে আমরা যখন এসেছিলাম, যেদিন এসেছিলাম সেদিন আমরা টোটোর থেকে না অটোর থেকে বলছিল এই জায়গাটায় নেমেছিলাম, আমরা কোন জায়গায় আছি সেই পর্যন্ত গাড়িওয়ালাকে নিয়ে যায়নি, কারণ সে যাতে জানতে না পারে। বাপরে বাপ, কি লুকোচুরি করেছে, কি লুকিয়ে লুকিয়ে এসেছে সেটা তো তোমরা দেখতেই পেয়েছো। তো সিঁদুর দানের সময়, মানে যখন সিঁদুর দান করে বিয়ে করেছিলিস নতুন করে আবার কি রাধা গোবিন্দর মন্দিরে, তখন তোদের বাড়ির লোক কেউ ছিল না মারিয়া? তোদের বাড়ির লোকজন বা বাড়ির আশেপাশের লোকজন, ওই যাদের তোদের বাড়িতে অবাধ যাতায়াত, খুব ভালো সম্পর্ক, তাদের কেউ কি ওখানে উপস্থিত ছিল না তোর বিয়েতে সিঁদুর দানের সময়? যখন তুই রানাঘাটে মন্দিরে গিয়ে সিঁদুর পরেছিস, সেই সময় কি কেউ ছিল না? একটুখানি ভেবে দেখিস, এই যে কথাগুলো এখনো পর্যন্ত বলে চলেছিস। হ্যাঁ, সেই দিন অটো থেকে বা টোটো থেকে হয়তো ওই জায়গাটাতে নেমেছিস, কিন্তু এখনো পাবলিক কি জানে তোদের বাড়ির থেকে মেনে নেয়নি। ইস, কিভাবে মিথ্যে কথা বলছিস রে। তো যাই হোক, এই গেল। তারপরে এক জায়গায় চা খেতে দাঁড়ালো, চাটা খেয়ে নিয়ে তারপরে গেল হচ্ছে যেখানটায় থাকবে সেই বাড়িতে। তারপরে জিনিসপত্র টপাটপ নিচে, সত্যি পুরো ফিলিংসটা আমি যেন ফিল করতে পারছিলাম, ওদের ফিলিংসটা ফিল করতে পারছিলাম যে তিনতলার থেকে নামানো, ওরা ছিল তিনতলায়, আমি ছিলাম তিনতলায় ছিলিস, আমি ছিলাম চারতলায়, আমি ওদের থেকেও একতলা ওপরে ছিলাম, ঠিক আছে? তো এই যে জিনিসপত্র নামানোটা এত কষ্ট লিফট না থাকলে পরে, তারপরে সেগুলিকে নিচতলায় ঢোকানো টপাটপ, সেটা অনেকটা সহজ মনে হয়, অনেকটা সহজ মনে হয়। তো ওদেরও সেটা ফিল হয়েছিল, তাই আমিও সেটা ফিল করতে পারছিলাম। তো এবার টপাটপ টপাটপ ঢুকিয়ে নিল হচ্ছে তোমার ঘরের মধ্যে। তারপরে ঘরের যেই দৃশ্য দেখলাম, একটাই রুম ওরা দেখিয়েছে আপাতত, ফ্ল্যাটটা শেয়ার করতে পারিনি, পুরো ডিটো আমার কেস হয়েছে। আমি ওখানে 2 মাস ছিলাম, ভেবেছিলাম ফ্ল্যাটের ট্যুর দেবো বলেও ছিলাম তোমাদেরকে, কিন্তু আর দেওয়া হয়নি। তো মারিয়ার ক্ষেত্রেও সেম হয়েছে, ওরাও দেবে ভেবেছিল, বাট সেটা আর হয়নি। এখন বলছে যে এইটা গুছিয়ে গাছিয়ে এইটা ট্যুর দিয়ে নেবো, নতুবা এটাও হয়তো আর দেওয়া হবে না। তো একটাই রুম আমরা দেখতে পেয়েছি, নিচের মেঝেটা ওদের ফ্ল্যাটের যেই মেঝে ছিল সেই মানে মার্বেল, আর সেরকমই প্রিন্ট, মার্বেলের প্রিন্টটা সেরকমই ছিট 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 থাকে না। আর এই মার্বেল যে প্রিন্টগুলো, এগুলি হচ্ছে বহু পুরনো, আর ঘরটা দেখে বোঝা যাচ্ছে বহু পুরনো ঘর, ঠিক আছে? যাই হোক, রং ঠং করে দিয়ে একটু হলেও নতুন লাগছে। তারপরে দেখবে আমাদের ঘরে যেরকম বাংকার রয়েছে সেরকম বাংকার রয়েছে দেখলাম। তারপরে জানালাগুলো দেখে আরও বেশি আমার ফিল হলো যে অনেক পুরনো, কারণ ওই শিক দেওয়া জানালা আছে না আগেকার দিনের, সেই শিক দেওয়া জানালার মধ্যে আবার নেট সিস্টেম, আবার এই পাশে একটা ডবল জানালা রয়েছে যেটা কিনা গ্রিল সিস্টেম। গ্রিল তো দুটোই, কিন্তু ওটা শিক গ্রিল, আর এটা হচ্ছে এই পাশেরটা হচ্ছে জানালাওয়ালা গ্রিল, ডিজাইনওয়ালা গ্রিল, ঠিক আছে, ডিজাইনওয়ালা গ্রিল। তো সব দেখে যা মনে হলো বহু পুরনো ঘর, আর ওটা গ্রাউন্ড ফ্লোর, সেটা ওরা নিজের মুখেই বললো। এবং বাড়িটা যে মানে ওরা যে গ্রাউন্ড ফ্লোরে রয়েছে তার উপরে যে আরেক তালা রয়েছে সেটা ওরা নিজের মুখেই বললো, মানে একতলা বাড়ি না। এবার কয়তলা বাড়ি সেটা ক্লিয়ার করে বলেনি, যাই হোক আস্তে আস্তে ক্লিয়ার করবে, কারণ সব কিছু একবারে বলে দিলে হবে ভাই, তাহলে তো হবে না। তো যাই হোক সব কিছু মানে খাট ফাট গুছালো টুছালো আর কি, খাট গুছিয়ে টুছিয়ে নিয়ে খাওয়া দাওয়া করলো।
আর ফ্যান ফ্যান নিয়ে এবার কথা বলি। ও মা গো বাবা, মারিয়া, যখন যার দরকার হয় তাকে তুই একেবারে মুখের জল দিয়ে ভিজিয়ে দিস, একদম তোর মুখের জল একদম চিরে ভিজে যায়। ঠিক যেমন যখন আর কি গেছিলিস, ওই ফ্ল্যাটে গেছিলিস, সেই সময় কি বলেছিলিস যে আমার ভীষণ পছন্দ হয়েছে, আমাদের ভীষণ পছন্দ হয়েছে। তারপরে আস্তে আস্তে কি এত তালায় ওঠাটা কি কষ্ট, ভীষণ কষ্ট, ওঠা নামা করা। আর বারবার বলছিলিস এই শেষবারের জন্য নামছি, আর সিঁড়ি দিয়ে ওঠা নামা করতে হবে না, ঠিক আছে? আমি যেমন যখন ফ্ল্যাট দেখতে গেছিলাম, আমি একটাই কথা বলেছিলাম, দারুণ লোকালিটিতে আছে ফ্ল্যাটটা, কিন্তু দুটো দিক প্রবলেম। এক হচ্ছে একদম টপ ফ্লোরে, তার সঙ্গে বিভৎস গরম, তার জন্য বিভৎস গরম, প্লাস লিফট নেই, এই ওঠানামাটা কষ্ট। কোনো সময় আমি বলিনি যে যেটা আজকে ভালো সেটা কালকে খারাপ হয়ে যাবে, এরকমটা বলিনি, বাট ওরা সেটা করেছে দেখলাম। এখন এখানে এসেছে, এখানে প্রশংসায় পঞ্চমুখ, গ্রাউন্ড ফ্লোরে এখানে এসি একদম লাগবে না, বিশাল ঠান্ডা, ফ্যান না চালালেও কম্প দিচ্ছে, কেঁপে কেঁপে যাচ্ছে মারিয়া, বুঝতে পেরেছো, কেঁপে কেঁপে যাচ্ছে। এখন এইখানের প্রশংসায় পঞ্চমুখ, ঠিক আছে? তো যাই হোক, যেখানেই এসেছে ভালোভাবে থাকুক, কোনো সম্পর্কের মিসইউজ যেন আরও না করে। তবে আমি যতই বলি না কেন এই কথা, কারোর যদি কোনো স্বভাব হয় আর সেই স্বভাব কুকুরের লেজ হয়, হ্যাঁ, মানুষের স্বভাব কুকুরের লেজ। আমি যতই বলি না কেন আমি আর তোর সঙ্গে কোনোদিনও কথা বলবো না, সে এসে আমার সঙ্গে দুটো ভালোভাবে কথা বলুক, হয়তো সেই আগের ফিলিংসটা আসবে না, বাট আমি তার সঙ্গে ভালোভাবেই কথা বলবো। এটাই হচ্ছে মানুষের এক একজনের স্বভাব। ঠিক তেমনি ওদেরকে আমি বলছি যে কারোর ভালোবাসার বা কারোর ফিলিংসের নিয়ে খেলিস না, সেটা আমি বলছি, বাট ওরা সেটা করবে, কারণ এটা ওদের স্বভাবজাত, ওদের স্বভাবজাত, অর্থাৎ মারিয়ার স্বভাবজাত এবং ওর হাজব্যান্ড আরও দুকাটি উপরে, ঠিক আছে? তো সেই অর্থে বললাম, কারণ ওদের বললাম পরে অনেকে হয়তো ধর্ম টর্ম নিয়ে ভাবতে পারে, সেই কারণের জন্য আমি ক্লিয়ার করে দিলাম। তো চলো, মারিয়ার নতুন জীবনযাত্রা দেখার জন্য আমরা তো একেবারে রেডি, ঠিক আছে? তো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।